আজকে এগারোই ফেব্রুয়ারি দুহাজার রোজ বুধবার সোনালীর বাচ্চার দাম কমায় কিছুটা স্বস্তি ফিরেছে সোনালি খামারিদের অন্যদিকে অধিক দামে বাচ্চা কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে ব্রয়লার খামারিরা প্রাণপ্রিয় খামারি ভাই বোন বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন প্রতিদিনের মতো মেহেদি পল্ট্রিয়ান হ্যাচার এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদি আছেন আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সকল সোনালি মিশরীয় ফর্মির সাদা ফর্মির দেশি টাইগার কালার বার্ট ক্যাম্পবেল হাস এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার পাইকারি রেট জানিয়ে দিতে আজকের ভিডিওটিতে যে দামটি বলা হবে এই দামে আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশে এই দামটাই চলছে তো চলুন আর বেশি কথা না বলে প্রথমে সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো জেনে নেওয়া যাক খামারি ভাই এবং বোনেরা আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা সোনালী ক্লাসিক তেত্রিশ টাকা সোনালি হাইব্রিড ছত্রিশ টাকা এবং সোনালী সুপার হাইব্রিড সাঁত্রিশ টাকা হাইব্রিড এছাড়া আপনারা যারা সোনালী শুধুমাত্র মোরগ বাসাই করে নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন সোনালী শুধুমাত্র মোরগ বাসাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি পড়বে এছাড়া আজকে মিশর ফর্মি একদিনের বাচ্চা প্রতি বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ টাকা এবং মিশের ফর্মি এক মাস বয়সী অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে নিতে পারবেন মিশর ফর্মি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো প্রতি বাচ্চা রেট পড়বে একশো টাকা এছাড়া আজকে সাদা ফর্মি একদিনের বাচ্চা আমাদের কাছে পাবেন প্রতি বাচ্চার রেট পড়বে ছত্রিশ টাকা আজকে দেশি মুরগি প্রতি বাচ্চা বাচ্চার রেট পড়বে পঞ্চান্ন টাকা আজকে কালার ভাট গ্রেডের বাচ্চা প্রতিবিশ বাচ্চার রেট পড়বে পঞ্চান্ন টাকা এছাড়াও আজকে আমাদের কাছে টাইগারের বাচ্চা পাবেন টাইগার এ গ্রেড অরিজিনাল টাইগারের বাচ্চা প্রতিবিশ বাচ্চা বাচ্চার রেট পড়বে ছাপ্পান্ন টাকা এছাড়া আমাদের কাছে ক্যামবিলাসের বাচ্চা পাবেন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং কোয়েল পাখির প্রতিবিশ বাচ্চা রেট পড়বে দশ টাকা এছাড়া আপনারা যারা কোয়েল পাখি এক মাস বয়সে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস বাচ্চার রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা তো খামারি ভাই এবং বোনেরা এই ছিল সোনালি গ্রুপের ভিতরে বাচ্চার দামগুলো তো এবার আপনাদেরকে জানিয়ে দেবো ব্রয়লারের বাচ্চার রেটটা তো তার আগে খুবই কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা যদি এমনটি ভেবে থাকেন যে বাচ্চাগুলো ক্রয় করবেন এখন যাদের শেট ফাঁকা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ তবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিছু কিছু সত্য থাকে কোন কোন জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয় না তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত তো যারা ভাবছেন ভালো মানের এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা আর দেরি না করে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আমাদের থেকে আপনারা সর্বনিম্ন মানে একশো পিস বাচ্চা দিয়ে অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ দু হাজার চার হাজার যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় বাচ্চা গাড়িতে জার্নি করার সময় যদি কোনোভাবে মারা যায় অথবা ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতির অর্থ আমরা সরাসরি কাস্টমারকে ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ তো ব্রয়লারের বাচ্চার দাম জানার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই একজন খামারি হিসাবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডিমুরগির পাইকারির দাম সম্পর্কে ধারণা থাকা তা না হলে কিন্তু অধিক দামে বাচ্চা কিনে এবং কমে মুরগি বিক্রি করে আপনি লসের সম্মুখীন হতে পারেন আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও দেওয়া হয়ে থাকে সুতরাং আপনার এরকম ভিডিও এবং এরকম নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন আর বেশি কথা নয় এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক আজকে ব্রয়লার বাচ্চা কিন্তু আকাশ ছোয়া দাম আজকে কাজী কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকা আফতাব কোম্পানির বয়ালারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাত্তর থেকে অষ্টাত্তর টাকা প্রবিটা কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকা নারিশ কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাত্তর থেকে অষ্টাত্তর টাকা এবং আজকে না রামান প্যারাগন আস্থা এসিআই আর এম আর আর পি সিপি বিভিন্ন কোম্পানির বয়লারের বাচ্চা রেট আজকে বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে আমাদের কাছে কিন্তু সব কোম্পানির বাচ্চা নাই আমাদের কাছে সব কোম্পানির বাচ্চার জন্য কেউ কল দিবেন না আমাদের কাছে কাজী আর এম আর আর পি সিপি এইগুলো আপনারা বাচ্চা অ্যাভেলেবল পেয়ে যাবেন খামারি ভাই বোনেরা যারা এই দামের ভিতরে বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুতই কথা বলতে পারেন কারণ এখন কিন্তু বাচ্চা প্রচুর সংকট রয়েছে যারা অধিক পরিমাণে বাচ্চা নেবেন তারা আমাদের সাথে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো নিতে পারবেন তো খামারি ভাই বোনেরা স্থান ও জায়গা যে দাম দু এক টাকা কম বেশি হতে পারে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ